ওই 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 পুরো ইনজিওর্ড হয়ে গেছে ছেলে, আমাদের প্রথম রেখে দিচ্ছে। Welcome back to my channel Sayan Vlogs. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো স্কুলের ভিডিও দেখে বুঝতে পারছি স্কুলে কোনো প্রোগ্রাম আছে। হ্যাঁ, স্কুলে আজকে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া আছে। আজকে সরস্বতী পুজোর খাওয়া দাওয়াটা একটু লেটে হচ্ছে। সো দেখা যাক আমাদের হেড স্যার গোবিন্দভোগ চালের পোলাও খাওয়াও না খাওয়াই উষ্ণ চালে হলুদ মেরে পোলাও। তো সেটা দেখার জন্য আমি এসে ফোন নিয়ে চলে আজকে স্কুলের পর্দা ফাঁস করবো। তো ভিডিওতে আমার সঙ্গে থাকো।
Like, share, subscribe.
এই তো ভাই, এ প্রিয়াংশু, এ প্রিয়াংশু, নাচ কবার দুবার করে হেগে এসছিস বল?
দুবার করে গেছে, দুবার।
আমিও ভাই দুবার করে হেগে এসছি, এক ডেস্কি খাবো তাই। কতটা খাবি তুই?
এক গামলা।
কতটা খাবি তুই? কতটা খাবি?
কি খাবো?
পোলাও কতটা খাবি?
যতটা দেবে ততটাই তো খাবো।
তুই এক গামলা খাবি তো?
ও এক ডেচকি খাবে।
তোকে যদি এক ডেস্কি খাস তোকে পাঁচ হাজার টাকা পুরস্কার।
একদম
পারবি তো?
চেষ্টা করবো।
এক ডেস্কি খাবি? এখানে একজন এত মার খেয়েছে, ইনজিওর্ড হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো ইনজিওর্ড হয়ে গেছে ছেলে। আমাদের প্রথম রেখে দিচ্ছে, ভালো কাজ করে।
আমি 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 ডাক্তার।
হ্যাঁ তুমি ডাক্তার, বড় ডাক্তার।
ডাক্তার, তুমি কি নিয়ে পাস করেছো?
ও ডাক্তার।
এটা এত ভালোবাসা এখন দেয়া কেন জানো? গার্জেন কলের ভয়ে। এইদিকে এইদিকে। আরে এ স্যারকে উল্টো পাল্টা জিনিস।
তো গাইস আমরা খেতে বসে গেছি। এই যে গাইস খাওয়া দাওয়া এই তো এখানে ওদের টেবিল আর এটা আমাদের টেবিল। আমাদের একটু জলটা একটু আলাদা আলাদা হয়ে গেল। এই যে ব্লগার, এই আমাদের খাবার দেখতে পাচ্ছ, চালের তো ঠিক আছে, কিন্তু আর একটু বেটার হতে পারতো। আর আলু আলুটা গাইস বিশাল শক্ত। এবার কেমন লাগলো ময়না? ভালো হয়েছে তো? এবার আমিটা খেয়ে দেখি।
খারাপ লাগেনি গাইস, ভালো হয়েছে, কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে আরো ভালো লাগতো। বেশ কাজু মাজু পড়েছে আমার পাতেও। তো গাইস আমি খাওয়াটা এনজয় করি, দেখা হচ্ছে একটু বাইরে। তো টেস্টি হয়েছিল, আমি আরো আরো কোয়ান্টিটি নিয়ে নিলাম। আর ও তো ভাই শেষ কোয়ান্টিটি নিয়ে নিলাম। আর এই মালটা শেষ কি রাহুর মতো খাচ্ছিস নাকি ওকে? অভিনব কিরে কেমন লাগছে? খুব সুন্দর, খুব সুন্দর। সো গাইস চলো খাওয়া স্টার্ট করি। কিন্তু এই ভাতটা একটু শক্ত শক্ত, একটু যদি গোলতো একটু একটু মিষ্টি হতো না তাহলে একটু বেশ ভালো হতো। হ্যাঁ
আর ছোট বাচ্চা বেলায় যখন মা বাবা খাই দিত, বাচ্চা বেলায় মা বাবা খাই দিচ্ছে, গেল গেল গিলবি না।
এটা এটা বাড়া এদিকে এদিকে বাড়া।
আর গার্লফ্রেন্ড যখন খাই যায়,
ওরে বাপ, চাটনি লাল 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 একটু বাড়া বোঁদে। এই মাথামোটাকে বললাম পোদেটা নে, দিয়ে আমাকে দিয়ে দে, তা না তো দিলই না।
দেখে নে স্যার বোধের স্টাইলটা, বোধেরটা
কে কেমন লাগলো?
একদম ফাটাফাটি খাবার।
কেমন লাগলো? কেমন লাগলো?
আমি খাইনি, আমি টিফিনে ভরেছি, আবার খেয়েছি। খাবো দাবো নিয়ে যাবো, খাবো দাবো খাবো দাবো নিয়ে যাবো, আবার বাড়িতে গিয়ে খাবো।
কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো খেয়ে?
এ তো আমরা ভিআইপি পারসন, আমরা ঢুকেছি, খেয়েছি, বেরিয়েছি, চলেছি।
কেমন লাগলো খেয়ে?
শ্যাটটা ভাঙা একদম।
তোর আগেবার গাছ স্কুলের টাকা বেটার না খারাপ?
সায়নকে সবাই আনসাবস্ক্রাইব করো, প্রচুর সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে।
ব্লগ আমার এখানে এন্ড হতে চলেছে, আপাতত যাচ্ছি বাড়ি। Tata, bye bye, see you. দেখা হচ্ছে অন্য একটা নেক্সট ভিডিওতে। Bye bye.